ঠাকুরকে বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও। হ্যাঁ, চাম্মা আছে। বাবান, একটু হাই করে দাও।
Bye bye
bye না, hi.
Bye.
Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম এই যে দুপুরের কাজবাজ দিয়ে। তো দুপুরে কিন্তু আমি এই সমস্ত কাজ করি না, এগুলো আমার সকালের কাজ। তো ব্যাপারটা হয়েছে কি, কালকে বৃষ্টি হয়েছিল আর কালকে অনেক জামা কাপড় আমার ভিজেও ছিল। তো সেই জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছি, এখনও শুকোয়নি, মানে শুকিয়ে যাবে আর কি। আর এই যে এখন দেখছো বালিশ কভার, বিছানার বেড কভার আর সোনাদের জামা প্যান্ট, এগুলো সব আমি এখন ধুয়ে দিলাম। আর এখন কিন্তু 12টা প্রায় বেজে আসলো, এখনও কিন্তু আমি দুপুরে রান্না বসাতে পারিনি আজকে। তো ব্যাপারটা হয়েছে কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, আর দেখছি সকালে তেমন কোনো কাজ নেই, জামা কাপড়ও ধোয়া নেই, জাস্ট ঘর মোছা, ঘরটা ঝাড় দেওয়ার, ঘরটা মোছা, আর ওই যে ব্রেকফাস্ট তৈরি করা, তো তাড়াতাড়ি হয়ে যাবে সেই হিসেবে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এবার সকালে খিচুড়ি বানিয়েছি, সকলে মিলে খাওয়া দাওয়া করেছি, সোনারাও খেয়েছে। তো সোনা খিচুড়িটা খাওয়ার পরে না বমি করে দিয়েছিল, কেন জানি না, হয়তো শরীরটা খারাপ করেছিল। তো তারপরে ভাবলাম যে চলো ওদেরকে আগে স্নান করিয়ে দিই। তো সোনাদেরকে স্নান করিয়ে দিয়ে একেবারে মানে বেড কভারটা আর ওদের জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। তো এবারে এখান থেকে যাব কিন্তু রান্নাঘরে। আর ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে আমার দুই ছানা কিন্তু হরে কৃষ্ণ গান করছিল। তো ওরা কিন্তু ডেলি স্নান করে মানে এই গানটা করে, আর আমি ওদেরকে কিন্তু শেখাই এখন থেকেই। আর এদিকে দেখতেই পাচ্ছ মানে অনেক জামা কাপড় মেলা রয়েছে, তিনটে ফ্যামিলি রয়েছে, তিনটে ফ্যামিলির জামা কাপড়। আর কালকে বৃষ্টি হয়েছিল সে কারণে কিন্তু জামা কাপড় আরও সবার বেশি জমে গেছে। মানে একদিন বৃষ্টি হলে না অনেক জামা কাপড় জমে যায়, সবার ঘরেই ধরো ছোট ছোট বাচ্চা রয়েছে সেই কারণে আরও। তো ভিডিওর মধ্যে পুরো জায়গাটা কিন্তু আসছে না, কেননা আমি ওই যে ওইদিকে চলে গেলাম, ওদিকেও কিন্তু রশি বাঁধা রয়েছে। আর আমি দেখো বেড কভার এগুলো নিয়ে কিন্তু ওই দিকেই মেলে দিতে যাচ্ছি, কেননা এইদিকের রশিগুলো কিন্তু সব জামা কাপড় দেওয়া রয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো বেড কভারগুলো কিন্তু মেলে দিয়েছে, আর এদিকে দেখো এখনও অনেক জামা কাপড় দেওয়া রয়েছে। তো বন্ধুরা অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, কারণ এমনিতে লেট হয়ে গেছে, তারপরে আবারও সবজি কেটে রান্না করতে গিয়ে আরও লেট হয়ে গেছে। আজকে মানে শুরু থেকে রান্না বান্না জোগাড় করা ছিল না। তো এই যে দেখো আলু গাজর ভাজা করছি, তো একটা গাজর ছিল, সেই গাজর আর দুটো আলু দিয়ে ভাজা করছি সোনা মামার জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্না সমস্ত কিন্তু একেবারে সিম্পল। এদিকে দেখো পুঁই শাকগুলো আমি কেটে রেখেছি, পুঁই শাক ভাজা করব পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখানে আম কেটে রেখেছি, আম ডাল করব। তবে প্রেশার কুকারে ডালটা আমি অনেক আগে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো ডালে কিন্তু আম দিইনি, ডেলি আম দিয়ে ডালটা ডাইরেক্ট সেদ্ধ করি। তো আজকে সোনা মাম্মার জন্য আলাদা ডাল করেছি আর আমাদের জন্য আম ডাল, সেই কারণে ডালে আম না দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর একেবারে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো সোনাদের ডাল আর একটা ডিমের অমলেট করেছি ওদের জন্য। তো চলো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর এখন আমি ঘরে এসেছি, মানে এত রোদ, আমার জানালা দিয়ে দেখো আমি পর্দা দিয়েছিলাম, মানে বিছানায় শুলে না জানলা দিয়ে মানে গরম হাওয়া ঢুকছে, তো পর্দাটা সরে দিলাম। তো চলো তোমাদেরকে দেখায় বাইরেটা আর একবার, মানে এত রোদ দিচ্ছে বলার নেই, তবে আকাশটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ মানে পুরো ঝলমল করছে, রোদ ঝলমলে আকাশ। আর গাছগুলো দেখো কত সুন্দর বৃষ্টিতে পরিষ্কার হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর এই যে উঠানটা দেখো, কালকে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আর এখানে বৃষ্টি হলে এত আওয়াজ করে টিনের ঘরে, কি বলবো তোমাদেরকে, কারোর ভিডিও চালালে না আমি কথাই বুঝতে পারি না, এত প্রচণ্ড জোরে আওয়াজ হয়। তো দেখো সূর্যি মামাকে দেখতে কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা
সাথে থেকো, আবারও দেখা হবে পরে। খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, হঠাৎই দেখি কালো মেঘ উঠেছে আর ঝড়ো হাওয়া, তারপরে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি। ভাবো ওয়েদারটা কেমন, মানে সকালবেলায় কত সুন্দর রোদ ঝলমলে ছিল, হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি। তবে আমার সোনারা কিন্তু বৃষ্টি হলে বেশ ভালোভাবেই উপভোগ করে, জানালা দিয়ে দেখতে থাকে। আর এই সময়টা ছিল এই 2টো থেকে 3টে, এই সময় একটু রেস্ট করছিলাম, শুয়েছিলাম। তবে ঘুম আসলেও ঘুমোতে পারি না, ওই যে আমার ছানারা ঘুমোয় না। তবে বৃষ্টি হতে হতে বাইরে একটা প্রচণ্ড জোরে আওয়াজ পেলাম, তারপরে বাইরে গিয়ে দেখি এই যে দেখো গাছটা ভেঙে পড়েছে। আর এই ভিডিওটা হচ্ছে কিছু সময় পরের ভিডিও, মানে বৃষ্টিটা ছেড়ে গেছিলো। তো দেখো গাছটা অনেকটা বড় সজনে গাছ, তো গাছে ফুল ফুটেছিল, মানে ডাঁটা হতো, আর প্রচুর শাক ছিল। আমি কিন্তু এখান থেকে শাক মানে ছাড়িয়ে রেখেছি রান্না করবো বলে। আর গাছটা মানে প্রচুর বড় গাছ, একদম প্রায় গোড়ার থেকে ভেঙে পড়েছে, প্রচুর জোরে আওয়াজ হয়েছে, মানে গাছটা যখন ভেঙেছে না ঘর থেকে বেরিয়ে চলে এসেছি। আর আমার সোনা মামারা তো একভাবে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো দেখো ওয়েদারটা কেমন, মানে কত বৃষ্টি হচ্ছিলো, আবার দেখো বৃষ্টি ছেড়ে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। মানে এখানকার ওয়েদারটা একেবারেই আলাদা, তবে বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে।
আর ওদিকটাতে দেখো আমার লাগানো ফুলের গাছগুলো খুব একটা মানে রৌদ্র পড়ে না বলে মানে বড় হচ্ছে না তাই মনে হচ্ছে। তারপরে এই যে দেখো সজনের শাক কতগুলো নিয়ে রেখেছি। তো রাতে আর রান্না করা হবে না, কালকে রান্না করব, কেননা রাতের রান্না থেকে ছুটি পেয়েছি। মানে কিসের জন্য কিনা সবটাই জানতে পারবে। আর শাকগুলো দেখো টাটকা শাক, আর মানে খুবই ভালো শাকগুলো, মানে গাছটাই তো ভালো ছিল, ডাটা দিত, হঠাৎ করে গাছটা ভেঙে গেল। তো আমিও নিয়ে রেখেছি, আর অপর্ণা আছে, ও কিন্তু শাক নিয়েছে রান্না করবে। তো আজকে তো রান্না হবে না, কাল সকালে রান্না করবে। তো বন্ধুরা এরপরে চলে এলাম অনেকটা সময় পর, এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30 থেকে 9টা। তো তোমাদেরকে বলেছিলাম আমি যখন বৃষ্টি হয়, বৃষ্টির পর আর কি, যে রাতের রান্না থেকে ছুটি পেয়েছি, মানে আজকে অপর্ণাদের রুমে আমাদের খাওয়া দাওয়া রয়েছে, ইনভাইট রয়েছে আমার আর শম্পার, মানে আমাদের দুই ফ্যামিলির কিন্তু ইনভাইট রয়েছে অপর্ণার রুমে। তো কী কী রান্না হয়েছে চলো দেখাই। যেখানে এগ ফ্রাই করেছে আর কি, মানে ওদের তামিলের হিসেবে যেরকম যেরকম মেনু হয় সেটাই করেছে। আর এই যে পরোটাগুলো দেখতে পাচ্ছ আমি মানে বানিয়ে দিয়েছি, অপর্ণা আমার হাতের পরোটা খেতে ভালোবাসে, তো সেই কারণে বানিয়েছি। আর ওদিকে দেখতে পেলে বিরিয়ানি বানিয়েছে, আর এখানে হচ্ছে চিকেন। তো ওদের বিরিয়ানির স্টাইলটা আলাদা, মানে আলাদাভাবে বিরিয়ানি বানায়, আলাদাভাবে চিকেন বানায়, তো সেই হিসেবে কিন্তু ওরা বানিয়েছে। আর এই যে দেখো আমরা কিন্তু খেতেও বসে গেছি, আর আমি কিন্তু আমাকে দেখাইনি, এখানে শম্পা আর শ্রেয়ান খাচ্ছে সেটাই দেখো দেখিয়েছি। আর এই যে শম্পার খাবার থালি, তো আমিও কিন্তু খেয়েছি। আর ওদিকে আমার সোনা মাম্মা আমাকে ডিস্টার্ব করছিল, তাই ভিডিওর মধ্যে আনতে পারিনি। তো অনেক আনন্দ করেছি কিন্তু, যেমন খাওয়া দাওয়া হয়েছে তেমন কিন্তু বাচ্চারাও খুব আনন্দ করেছে, আমরাও আনন্দ করেছি। দেখো বাচ্চারা কত খুশি। আর এখানে আমার সোনার ডান্স দেখো, তো ওদের বাবা কিন্তু দেখাচ্ছিল যে বাবা এইভাবে এইভাবে ডান্স করো। তো দেখো আমার সোনা কত সুন্দর ডান্স করছে। আর মানে চারটে বাচ্চা দেখো প্রায় সমান, শুধু অনন্যাই হচ্ছে একটু ছোট ওদের সবার মধ্যে। তো চারজনই কিন্তু দেখো খুব সুন্দরভাবে একসাথে ডান্স করেছে, খুব মজাও পাচ্ছিল, আর আমরাও কিন্তু খুব আনন্দ করেছি। অপর্ণা বলছিল যে যেহেতু আমরা তিনটে ফ্যামিলি রয়েছি, তো আমরা আমরা মিলে যদি এই প্রত্যেক মাসে যদি এর ঘরে একদিন ওর ঘরে একদিন এরকম করে যদি এরকম খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হয় ভালোও লাগবে, আর একদিন একদিন করে কিন্তু রেস্ট পাওয়া যাবে। কেননা দেখো মাসে 30 দিনই কিন্তু আমরা একইভাবে ডেলি রুটিনে কাজ রান্নাবান্না করেই চলি, তাই না? মাসে যদি একটা দিন যদি আমরা ছুটি পাই তাহলে আমাদের কতটা ভালো লাগে। তো সেই হিসেবে যদি কারোর রুমে আজকে, কারোর রুমে তার পরের মাসে একদিন এরকমভাবে যদি খাওয়া দাওয়া হয় বেশ কিন্তু ভালোই লাগে। তো এরকম বলা কওয়া হচ্ছিলো, অনেক মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, অনেকটা ভালো সময় কাটিয়েছি, খুব ভালো লাগছিল। আর বন্ধুরা ভিডিওটি শেষের পর্যায়ে চলে এসেছি, তো তোমরা যারা যারা ভিডিওটি এখন দেখছো, আর যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে 24 ঘন্টা পর। আর সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা আমাকে ডেলি সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ফুল সাপোর্ট করো। তো ভিডিওটা এখানে শেষ হয়ে যাবে। আর এই যে দেখো আমার মাম্মা আর অনন্যা দুজনে কত সুন্দর ডান্স করছে, মানে ওদের মধ্যে কিন্তু মারপিট হয় জানো, অন্য সময় ওদের মধ্যে মিল থাকে না, কিন্তু দেখো এই যে গান চলছিল ওরা কত সুন্দর এখানে ডান্স করছিল।